লন্ডনে তুর্কি কনসুলেটের সম্মুখে কোরআন পোড়ানোর অভিযোগে দণ্ডপ্রাপ্ত ব্যক্তি হামিদ কসকুন তার সাজা কমিয়েছেন দক্ষিণ লন্ডনের সাউথ ওয়ার্ক ক্রাউন কোর্টে আপিলের মাধ্যমে। একান্ন বছর বয়সী তুরস্কে জন্মগ্রহণ করা হামিদ কসকুন গত ফেব্রুয়ারি মাসে নাইট ব্রিজ গার্ডেনে কোরআন হাতে নিয়ে তিনি পুড়িয়ে ইসলাম ধর্ম সম্পর্কে অবমাননাকর মন্তব্য করেন। এরপর জুন মাসে ওয়েস্টমিনিস্টার আদালত ধর্মীয় বিদ্বেষ প্রসূত জনশৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে দুইশো চল্লিশ পাউন্ড জরিমানা করেন। কিন্তু গত শুক্রবারে বিচারপতি ব্যাটানান যে রায়ের মাধ্যমে তাকে খালাস দেন, সেই রায়ে তিনি বলেন, কোরআন পোড়ানো অনেক মুসলিমের জন্য অত্যন্ত কষ্টদায়ক ও আপত্তিকর হতে পারে। তবে মত প্রকাশের স্বাধীনতার অন্তর্ভুক্তি হল এমন মত প্রকাশের অধিকার যা মানুষকে আঘাত ও ধাক্কা বা বিরক্ত করতে পারে। আমরা একটি মুক্ত গণতান্ত্রিক সমাজে বাস করি যেখানে নাগরিকদের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার রয়েছে, যদিও তা অনেকের জন্য আপত্তিকর বা অসম্মানজনক হতে পারে। ন্যাশনাল সেকুলার সোসাইটি এটি মত প্রকাশের স্বাধীনতার গুরুত্বপূর্ণ বিজয় বলে অবহিত করেছে। Shahidur Rahman Suhel, Birmingham, Bangla T V.